ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের জন্য দেশ প্রস্তুত, জানালেন প্রধান উপদেষ্টা। লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার দেয়া হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং ডিসেম্বরের মধ্যে বেহাল সড়ক মহাসড়ক সংস্কার করা হবে, জানালেন ফাওজুল কবির। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের জন্য দেশ প্রস্তুত ও স্থিতিশীল আছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে তিনি এসব কথা জানান। উপদেষ্টা বলেন, দেশের মানুষ ফেব্রুয়ারিতে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। অন্তর্বর্তীকালীন সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও রোহিঙ্গাদের জীবন বাঁচাতে মানবিক কারণে বাংলাদেশ সীমান্ত খুলে দিয়েছিল। এখন রোহিঙ্গাদের তাদের দেশে ফিরিয়ে নিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে একযোগে সহায়তা করতে হবে। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই তারা যেন যৌথভাবে মিয়ানমার জান্তা ও আরাকান আর্মিকে রোহিঙ্গাদের ওপর সহিংসতা চালানো থেকে বিরত রাখে। এ সময় রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের জন্য ৭টি প্রস্তাব তুলে ধরেন প্রধান উপদেষ্টা। আইনশৃঙ্খলা বাহিনীর লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। বলেন, পিস্তল ও শটগান উদ্ধার করলে 50,000 টাকা, চায়না রাইফেল উদ্ধার করলে 1 লাখ, SMG 1.5 lakh, LMG 5 lakh ও প্রতি গুলির ক্ষেত্রে 500 টাকা পুরস্কার দেয়া হবে। রাস্তা বন্ধ করে চলাচলের বিষয়ে গাজীপুরের পুলিশ কমিশনারকে শোকজ করা হবে। এছাড়া ব্যাখ্যা চাওয়ার সিদ্ধান্ত হয়েছে বলেও জানান উপদেষ্টা। তিনি আরও জানান, আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়োগ বাণিজ্য বন্ধে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় নির্বাচন নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের সুষ্ঠুতা নির্ভর করে জনগণ এবং রাজনৈতিক দলের ওপর। এরা যখন নির্বাচনমুখী হয়ে যাবে তখন সব সমস্যা কমে যাবে।
এর আগে আপনাদের আমরা একবার বলছিলাম যে ওই যে হাতিয়ারগুলি উদ্ধারের জন্য আমরা একটা অ্যামাউন্ট ঘোষণা করব, ওই পুরস্কার, এই পুরস্কারের পরিমাণটা আপনাকে এখন জানাই দিচ্ছি যে আপনারা যদি, আপনারাও কিন্তু এর ক্ষেত্রে ইনক্লুডেড, আমরা সবাই যদি একটা পিস্তল উদ্ধার করে দিতে পারি, মানে যেহেতু আপনারা তো নিজেরাই না দিতে পারবেন না, আপনি কারোর মাধ্যমে খবর দিলেন, ওখান থেকে পিস্তলটা যদি উদ্ধার হয় তো 50,000 টাকা পাবেন। এইগুলি কিন্তু আমার লুট হওয়া অস্ত্র। চায়না রাইফেল হলো 1 লক্ষ, SMGও 1 লাখ। আর আপনারা যদি বলেন SMGটা বাড়াই দিই, ইসলাম 1.5 লাখ করে দেবো, দাও SMG আর 1.5 লাখ করে দাও, আরও আকর্ষণ দাও, SMG 1.5 lakh, LMG 5 lakh, পিস্তল হলো 50,000, শর্ট গান 50,000, চাইনিজ রাইফেল যেটা 1 লাখ, SMG 1,50,000, LMG 5 লক্ষ, আর গুলি প্রতিটি হলো 500। আর এই তথ্যগুলি আপনারা যদি জানান, এগুলি কিন্তু গোপন রাখা হবে, যেন কেউ না জানতে পারে।
সারা দেশে ১৫০০ কিলোমিটার সড়ক মহাসড়ক বেহাল। ডিসেম্বরের মধ্যে এসব সড়ক সংস্কার করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দুপুরে সচিবালয়ে মহাসড়কের সার্বিক পরিস্থিতি অবস্থান বিষয়ে বৈঠক শেষে উপদেষ্টা বলেন, মানুষের চলাচল, রাস্তার অবস্থা এবং পরিমাণ বিবেচনা করেই সড়ক সংস্কার করা হবে। তিনি জানান, বর্তমানে সড়কে নির্মাণ ব্যয় ৩০ ভাগ বেশি আর কমাতে রিভিউ কমিটি গঠন করা হয়েছে। উপদেষ্টা জানান, শৃঙ্খলা ফেরাতে পুরনো ফিটনেসবিহীন যানবাহন ডাম্পিং করা হচ্ছে। এর ফলে সড়কে যানবাহন কমে গেলে প্রয়োজনে মালিকদের সহজ শর্তে ঋণ দেওয়ার কথাও জানান তিনি। ব্যাটারি চালিত অটোরিকশার সঙ্গে কর্মসংস্থান জড়িত, তাই সেসব বন্ধ করা হচ্ছে না। বলেন, অটোরিকশাগুলো যেন অবৈধভাবে রিচার্জ করতে না পারে সেজন্য বিদ্যুৎ বিভাগকে বলা হয়েছে।
প্রত্যেক মন্ত্রণালয় নিজে নিজে থেকে তাদের অগ্রাধিকার ভিত্তিতে, ওই যেটা বললাম অগ্রাধিকার, যান এবং মানুষের যাতায়াত বেশি যেসব রাস্তায়, যেসব রাস্তা বেশি ক্ষতিগ্রস্ত, তারপরে যেসব রাস্তার অনেক লম্বা অংশ ক্ষতিগ্রস্ত, সেই সব ভিত্তিতে তারা একটা ইয়ে করবেন। তারপর আমরা আবার বলবো, বললাম যে 1500 কিলোমিটারের মধ্যে ওনারা এটা প্রায়োরিটাইজ করবেন কোনটা আমরা ইয়ে করব। এটা আগামী 15 দিনের মধ্যে আমরা আরেকটা মিটিং করব, সেই মিটিং ডিসাইড করব। এবং এটা কিন্তু ওই যে ইমিডিয়েটলি হবে, এই যে যেটা বললাম যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এই সমস্ত কাজ আমরা কমপ্লিট করব।
বিমানের টিকিট নিয়ে নৈরাজ্য করলে ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বেসামরিক বিমান ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই হুঁশিয়ারি দেন। শেখ বশিরউদ্দিন বলেন, বিমানের টিকিটের দাম নিয়ে দুর্বৃত্তায়ন বন্ধে সর্বোচ্চ চেষ্টা চলছে। টিকিটের গায়ে দাম, তারিখ ও নাম থাকতে হবে। এ বিষয়ে ট্রাভেল এজেন্সির সংস্থা ও সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করা হচ্ছে। টিকিটের দুর্বৃত্তায়নের মাধ্যমে হাজার কোটি টাকা আত্মসাৎ হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, টিকিট বিক্রি নিয়ে দুর্বৃত্তায়ন একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে চলছে। এজন্য কিছু জরিমানা না করে গোড়া থেকে সমাধানের চেষ্টা করা হচ্ছে।
যে আমরা একেবারে 360 ডিগ্রি অ্যাঙ্গেল বলতে যেটা বোঝায়, আমরা সামগ্রিকভাবে এই নৈরাজ্যকে থামাতে চাই এবং এই উদ্দেশ্যে আমরা প্রথম আইন এবং এর সাথে অংশীজন আকারে যারা যারা এর সাথে সংশ্লিষ্ট, এয়ার অপারেটর্স, যতগুলো এজেন্সি আছে, প্লেন এয়ারলাইন্স আছে বাংলাদেশে, এদের প্রত্যেকের সাথে আমরা বসেছি। বাংলাদেশের যতগুলো জেনারেল সেলিং এজেন্ট বা জিএসএ আছে তাদের প্রত্যেকের সাথে বসেছি। আটাবের প্রতিনিধিদের সাথে বসেছি। আপনারা জানেন যে আটাবের কমিটিকে ভেঙে ওখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে এবং এই নৈরাজ্যকে মানে থামানোর জন্যই আপনাদের সহযোগিতার উদ্দেশ্যে আজকে আপনাদের সাথে কথা বলা, আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই এবং আপনারাও যদি দয়া করে এটাতে একটু ফলো আপ নিউজ করেন যে যার বিনিময়ে প্রত্যেকটা টিকিটে তার জন্য মূল্য লেখা থাকে এবং ট্রাভেল এজেন্টের নাম লেখা থাকে এবং তার নিবন্ধন নাম্বার লেখা থাকে। এই তিনটে জিনিস থাকলে আমরা যে তদারকির কাজটা করছি, আমরা যে সুপারভাইজারি যে স্ট্রাকচারটা করছি, এটা আমাদের জন্য অনেক বেশি সহায়ক হবে। সো এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা আমরা আশা করছি।
ফেব্রুয়ারিতে ভোট দিতে বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে এসে তিনি এই মন্তব্য করেন। মঈন খান বলেন, একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমেই কেবল বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পেতে পারে। এ সময় জনগণের পছন্দ মতো ৩০০ প্রতিনিধি বাছাইয়ের একমাত্র মাধ্যম নির্বাচন বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে সঠিক ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে এবং তারা সে সময় পালিয়ে গিয়েছিল বলেও মন্তব্য করেন ডক্টর মঈন খান।
নির্বাচনের তারিখ এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে এবং ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ বিগত 17 বছর ভোট দিতে পারেনি। কাজেই বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে, তারা ভোট দেবে। 2009 সালে যাদের বয়স 18 বছর ছিল না, আজকে তাদের বয়স কত হিসাব করে দেখুন, তারা 35 পার হয়ে গেছে। তারা ভোট দিতে পারেনি। তারা বাংলাদেশের একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে ভোট দিতে চায়। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে তাদের সেই ইচ্ছা পূরণ হবে।
বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক রিমান্ডের এই আদেশ দেন। এর আগে আজ দুপুরে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করা হয়। এ মামলায় তাকে ৭ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয়। আসামি পক্ষ থেকে রিমান্ড আবেদন নাকচ চাওয়া হয়। পরে উভয় পক্ষের শুনানি শেষে আদালত তৌহিদ আফ্রিদির ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে তৌহিদ আফ্রিদিকে গত রোববার রাতে সিআইডির একটি দল বরিশাল থেকে গ্রেফতার করে। পরবর্তীতে তাকে ঢাকায় আনা হয়। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। খুব শিগগিরই ইলিশের দাম নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। আজ বরিশাল ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আশা প্রকাশ করেন। বলেন, নদীর নাব্যতা কমে যাওয়া, আবহাওয়া পরিবর্তন সহ বিভিন্ন প্রাকৃতিক কারণ এবং ঝাটকা নিধন ও অবৈধ জালের ব্যবহারের কারণে ইলিশের প্রাপ্যতা কমছে। তবে এসবের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণে শিগগিরই ঢাকায় একটি মিটিং অনুষ্ঠিত হবে, যেখানে নদী থেকে মাছ ধরে হাত বদলের সিন্ডিকেট বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করা হবে। এ উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষ সরাসরি বাজারে মাছ পাবে এবং সিন্ডিকেট নিয়ন্ত্রণে আসবে বলেও আশা প্রকাশ করেন মৎস্য উপদেষ্টা। কর্মশালায় বাংলাদেশ বাফেলো অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ওমর ফারুক, বরিশাল বিভাগীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর সহ অনেকে উপস্থিত ছিলেন।
যেটাকে তথাকথিত উন্নয়ন বলি আমরা, এই উন্নয়নের কারণে আমাদের নদী ভরাট হয়ে যাচ্ছে, নদী দখল হয়ে যাচ্ছে। ইলিশ তো একটা মাইগ্রেটরি মাছ, সেই সমুদ্র থেকে নদীতে আসবে, আবার তাকে ফিরে যেতে হবে, কিন্তু সেটা সে করতে পারে না। সবচেয়ে বড় অসুবিধা হলো জাটকা নিধন হয়, এবং জাটকা নিধনটা যেভাবে হচ্ছে এটা কোস্টগার্ড এবং নৌবাহিনী এত করে ধরছে, কিন্তু তারপরেও জাটকা নিধন সম্পূর্ণ বন্ধ করা যায়নি। এবং তারপর হলো অবৈধ জালের ব্যবহার। আপনারা দেখেন কারেন্ট জাল এবং অন্যান্য জালের ব্যবহারের কারণে সেটার জন্য ইলিশের প্রাপ্যতা কমে যাচ্ছে। তো আমরা কিন্তু এগুলোর জন্য শক্ত ব্যবস্থা নিচ্ছি।
দুর্নীতি করে কেউ রেহাই পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি।
সকালে টাঙ্গাইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে দুদকের গণশুনানিতে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, দুর্নীতি ও অনিয়মের শিকার নাগরিকদের সঙ্গে সরাসরি কথা বলার জন্যই গণশুনানির এই আয়োজন করা হয়েছে। এ সময় দুর্নীতির বিরুদ্ধে দুদক নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলেও জানান কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে ও সঞ্চালনায় গণশুনানিতে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন ও জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্যরা। নির্বাচনে পিআর পদ্ধতিকে মানুষকে বিভ্রান্ত করার কৌশল বলে অভিহিত করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। দুপুরে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে আদর্শ সদর উপজেলা বিএনপির সম্মেলনে তিনি একথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, কিছু স্বার্থান্বেষী মহল ও ধর্ম ব্যবসায়ী এই প্রক্রিয়াকে সামনে এনে জনমনে ভুল ধারণা ছড়ানোর চেষ্টা করছে। এ ধরনের কৌশল উপমহাদেশের কোথাও নেই উল্লেখ করে যারা পিআর পদ্ধতির নামে ষড়যন্ত্র করে নির্বাচন বিলম্বিত বা বন্ধ করতে চায় তাদের ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানান বরকতুল্লাহ বুলু। আদর্শ সদর উপজেলা বিএনপির সভাপতি রেজাউল কাইয়ুমের সভাপতিত্বে সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ সদস্য আমিনুর রশিদ ইয়াসিন, বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। ময়মনসিংহে ইব্রাহিম খলিল হত্যা মামলায় ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া প্রত্যেককে ৫০,০০০ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে আরও ৬ মাসের সশ্রম কারাদণ্ড দেয়া হয়। দুপুরে বিশেষ দায়রা জজ আদালতের বিচারক ফারহানা ফেরদৌস এই রায় দেন। মামলার বিবরণে জানা যায়, ২০১৮ সালের ১৮ জানুয়ারি শহরের পাটগুদাম এলাকায় ছিনতাইয়ের পর খলিলকে ছুরিকাঘাতে হত্যা করে পালিয়ে যায় ছিনতাইকারীরা। এ ঘটনায় নিহতের স্বজন কোতোয়ালি মডেল থানায় হত্যা মামলা দায়ের করেন। ওই হত্যাকাণ্ডে জড়িত থাকায় আসামি নিশাদ, খোরশেদ, তুষার, সবুজ ও প্যারিস ডায়মন্ডকে আজ যাবজ্জীবন কারাদণ্ড ও অর্থদণ্ড দেন আদালত। তবে আসামিদের মধ্যে খোরশেদ পলাতক রয়েছে। এদিকে অপরাধ প্রমাণিত না হওয়ায় সাদ্দাম ও পাভেল নামে দুইজনকে খালাস দেন আদালত। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। ভারতের জাতীয় ক্রিকেট দলের প্রধান স্পন্সর থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ড্রিম ইলেভেন। নতুন অনলাইন গেমিং বিল পাশ হওয়ার পর অর্থভিত্তিক গেম নিষিদ্ধ হওয়ায় এই সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি।
প্রতিষ্ঠানটি ঘোষণা করেছে তারা এখন থেকে ফ্রি টু প্লে গেমিং সেবা প্রদান করবে। এর আগে 2023 সালের জুলাইয়ে বিসিসিআই ও ড্রিম ইলেভেনের মধ্যে 3 বছরের জন্য 358 কোটি রুপির চুক্তি হয়েছিল। তবে 2 বছর পূর্ণ হওয়ার আগেই সেটি বাতিল হয়ে যাচ্ছে। এদিকে এশিয়া কাপ শুরুর মাত্র 2 সপ্তাহ বাকি থাকায় বিসিসিআই এর জন্য নতুন স্পন্সর খুঁজে পাওয়া বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আগামী 10 সেপ্টেম্বর এশিয়া কাপে আরব আমিরাতের বিপক্ষে ভারতের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ক্লাব বিশ্বকাপ নিয়ে ঘোষণা দিয়েছে ফিফা। 2029 সালের ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আগামী জুন জুলাই। নতুন এই সিদ্ধান্তের ফলে কাতার আগ্রহী থাকলেও দেশটির আয়োজক হওয়ার সম্ভাবনা শেষ হয়ে গেল। 2022 বিশ্বকাপের মতো ক্লাব বিশ্বকাপও যদি কাতারে আয়োজন করা হতো, তবে প্রচণ্ড গরম এড়াতে তা সরাতে হতো শীতকালীন সময়ে। এতে ইউরোপীয় লিগগুলোর সূচির সঙ্গে সংঘাত তৈরি হওয়ার আশঙ্কা ছিল। তাই ফিফা গ্রীষ্মকালকেই বেছে নিয়েছে। এদিকে খেলোয়াড়দের শারীরিক সুরক্ষার কথা ভেবে ফিফা এক নতুন কাঠামো বিবেচনা করছে। প্রস্তাব অনুযায়ী মূল আসরের আগে এক সপ্তাহের মধ্যে বাছাই পর্ব আয়োজন করা হবে। এতে জয়ী দলগুলো মূল টুর্নামেন্টে অংশ নেবে। পাশাপাশি 2029 সালের আসরে দল সংখ্যা আরও বাড়ানোর আলোচনা চলছে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের জন্য দেশ প্রস্তুত, জানালেন প্রধান উপদেষ্টা। লুট হওয়া অস্ত্র উদ্ধারে পুরস্কার দেয়া হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং ডিসেম্বরের মধ্যে বেহাল সড়ক মহাসড়ক সংস্কার করা হবে, জানালেন ফাওজুল কবির। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।